প্রাইস জানতে চাচ্ছি না, বাট এমনিতে নর্মালি কত প্রাইস হয় এগুলোর? আর এদিকে দেখি
আর এই যে এখানে আর একটা সিলভার দিয়েছিলাম গোল্ডেন, ওই যে ডিমে আছে, তা দিছে।
ওরা অলরেডি ডিমে আছে।
গরমে দেখেন, গরমে ফিমেলটা হাইপে হাইপে করতেছে। খুব চঞ্চল পাখি ভাই, যারা চঞ্চল পাখি পছন্দ করে তাদের জন্য নিতে পারে।
আচ্ছা, এইগুলো তো সবই, এগুলো কি অ্যাডাল্ট হয়ে গেছে?
প্যারট
ঠিক আছে, আপনারা যারা আউল ফিঞ্চ নিতে চান, এখানে কিন্তু অনেক অনেক আউল ফিঞ্চ আছে।
ফন কালারের, ব্ল্যাক নাই, সব ফন, চঞ্চল।
দেখেন কি সুন্দর পাখি। আমার এই গোল্ডিয়ান কেন যে এত পছন্দের, আপনারা এই পাখিগুলো দেখলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি হাবিবুল্লাহ ভাইয়ের সেই খামারে। আজকের এই ভিডিওতে কম দামে ভালো পাখি পাওয়া যায় কিনা তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর খামারে নতুন কি কি পাখি এসেছে এবং আপনারা কি কি পাখি কিনতে পারবেন তা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি অনেকটাই বড় হতে যাচ্ছে, তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
হাবিব ভাই, অনেকেই কম টাকায় বা কম দামে ভালো পাখি চায়, এটা কি সম্ভব অ্যাকচুয়ালি?
কম দামে ভাই ভালো পাখি আপনি কিভাবে সম্ভব আপনি বলেন? এখন আমি দিব যে পাখিটা হয়তো ঝামেলা করতেছে, যে পাখিটা হয়তো মায়ের আক্রান্ত হয়েছে, যে পাখিটা হয়তো ডিম জমে না, ওই পাখিটা আমি হয়তো বা কম প্রাইসে ছেড়ে দিব। আমি তো ভালো পাখি অবশ্যই দিব না, এটা তো মাথায় রাখতে হবে
এক্স্যাক্টলি, আমি এটাই বলবো যে আসলে কম টাকায় কখনোই কোনো ভালো জিনিস, পাখি কি অন্য কোনো কিছুই পাবেন না। আপনি ট্রাই করবেন ভালো জিনিস নেওয়ার, কিন্তু সেটা কখনোই কম টাকায় আপনি ভালো পাবেন না। কারণ এই ভালো পাখি পাইতে হলে এই পাখিগুলোকে যে খাবার দেয়, খাবারের দাম সম্পর্কে যদি আপনাদের আইডিয়া থাকে তাহলে বুঝতে পারবেন যে কেন পাখিগুলো এত সুস্থ, কেন পাখিগুলা এত আকর্ষণীয় দেখতে হয়। বাজারে গেলে আপনি আকর্ষণীয় পাখি পাবেন না, পাখিগুলোর প্রাইসই করা
ভাই। নেক্সট খরচ অনুযায়ী তো ভাই, এই যে আপনি পালতেছেন, আমি তো বললাম নর্মাল আপনাকে একটা হিসাব দিলাম যে 40 গ্রাম খাবার। তাহলে আপনি এতদিন যদি এখন হিসাব করেন, একটা স্নো হোয়াইট বিক্রি করতে গেলে আপনি যে খরচ করছেন টাকা উঠবে না। তো ওই চিন্তা করে আসলে পাখি সেল করা হয় না। এখন ব্যাপারটা হলো যে কারো বাড়তি পাখি হলে বাড়তি বিক্রি, কারণ আমার এত পাখি, এখন মনে করেন যে আমি তো আসলে কমার্শিয়াল চিন্তা ভাবনা করে এত কষ্ট করতেছি, তা আমার হিসাবটা তো আলাদা। কিন্তু আপনার যখন বাড়তি পাখি হচ্ছেন আপনিও ওই পাখিটা বিক্রি করবেন, এখন কম আর বেশি বিক্রি করবেন, আপনি করতে হবে
অনেকেই আমার কাছে আমার পাখিগুলোর দাম জানতে চায়, ঠিক আছে?
না। আপনি তো, আমি তো বললাম যে পাখির আসলে দাম ওইরকম না, পাখিটা হলো কি পাখিটা হয়েছে, কি মিউটেশন হয়েছে তার উপর নির্ভর করবে, এবং কে নিবে তার উপর নির্ভর করবে। পাখির কোনো দাম আছে? আপনি কি দাম দিয়ে নিতে পারবেন আমি যদি না বিক্রি করি?
না, মেইনলি হচ্ছে কি, আমি যখন পাখি নিয়েছি তখন পাখির একটা দামের একটা ইয়ে থাকে, প্লাস হচ্ছে ওটার সাইজের একটা ইয়ে থাকে। আপনি যে ওই সাইজেরই পাখি নেবেন ব্যাপারটা এরকম না। শুধু আমার পাখির দাম জেনে আসলে মানে অ্যাকচুয়ালি আপনি কোনো কিছু জাজমেন্ট করতে পারবেন না। আমার পাখির দাম জানার দরকার নাই। আমি মনে করি এখানে আপনার কিছু পাখি আছে, আপনি একটু যদি
না, এগুলা দাম বলতে চায় না, দাম বললে কেউ বুঝবে না হয়তো বা উল্টা আর আমার গালিগালাজ করবো।
<laughs> উল্টা পাল্টা আরো ইয়ে হবে,
আমি এই জন্য বলছি যে সামনাসামনি আসলে তখন ওনারাই চিন্তা করুক যে আমি আমার 5-6 রকমের জেব্রা আছে, সাইজের ব্যাপার আছে।
হ্যাঁ দেখে
ইফতি যেমন আসছিল, ইফতিরে বুঝাইছি, বাস্তব দেশে দূরের থেকে আসলে অনেক কিছু বলা যায়, কাছে আসলে বোঝা যায় যে আসলে কি আর এইটার দাম এত, মানে সবকিছুরই সাইজের উপর নির্ভর করে।
অনেক কিছু না অনুধাবন করা যায় না, অনুধাবন করা যায় না। ভাই, স্বচক্ষে পাখি দেখলে পরে আপনি আইডিয়া করতে পারেন যে পাখিটা কি কেমন, তারপরে সেটা নিয়ে একটা দামের একটা ইয়ে করবেন।
হ্যাঁ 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 হুম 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 ব্যাপার আসে। হ্যাঁ
আচ্ছা, এখন আমরা অনেক অনেক কিছু জানছি, এখন আমরা একটু সবগুলো পাখি দেখি এবং পাখিগুলো সম্পর্কে ছোট ছোট করে একটু একটু বর্ণনা করেন।
হ্যাঁ হ্যাঁ না দেখেন, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে এই পাখিটা কি ভাই?
এটা হলো সিলভার গোল্ডিয়ান, মেলটা হলো সিলভার পার্পেল বেস, ফিমেলটা হলো ব্লু ব্ল্যাক হেড।
এটার পাখি কি এমনিতে পাবে যারা কি যদি কিনতে চায় এই সেট করা পাখি?
না আপাতত ভাই এগুলো আমার সেট করা পাখি, এগুলো না আমি গ্রিন বিক্রি করব, ইয়েলো বিক্রি করব, হ্যাঁ ব্লু অন্য কালার বিক্রি করবো।
হুম হুম হুম।
কিছু পাখি আমি সেট করছি যেগুলোতে আমি একটু কাজ করবো, অন্য কিছু কাজ করবো।
আচ্ছা, কিছু কিছু গোল্ডিয়ান তো আছে না দেওয়ার মতো?
হ্যাঁ জি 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 আছে, হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আমাদের এই যে যেটা খুব সুন্দর একটা ইংলিশ, অরিজিনাল ইংলিশ।
হ্যাঁ ইংলিশ, হ্যাঁ অরিজিনাল ইংলিশ। হ্যাঁ
এইগুলোর অ্যাকচুয়ালি এমনিতে মানে প্রাইস জানতে চাচ্ছি না, বাট এমনিতে নরমালি কত প্রাইস হয় এগুলোর?
এগুলো ভাই আমি ধরেন আমার কি বলবো, হাস্যকর মনে হবে আপনার কাছে। আমার যেমন ইন্ডিয়ান এক লোক আমার পাখিটা দেখছে, সে 30 পর্যন্ত বলছে, এখন সে বললো আমি দিব না।
<laughs> এবার এইখানে আরেকটা
এটা মেলটা হলো yellow grey head, yellow grey head. হ্যাঁ এগুলো একটু কাজ করার জন্য দিচ্ছি যে কি তৈরি হয় নতুন কিছু বের করার জন্য। আর ফিমেলটা দিচ্ছি ব্লু।
এগুলো আপনার সেট, এগুলো সেট করা আছে।
হ্যাঁ একটু সেট করলাম, কিছু পাখি সেট করলাম। এই যে নতুন আরেকটা দিচ্ছি ভাই, গ্রিন গ্রে হেডের সাথে হোয়াইট দিচ্ছি।
ওয়াও, এইটা তো সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো।
হ্যাঁ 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 ওইটাই, হ্যাঁ মেলটা অনেক সুন্দর। হ্যাঁ
আর এখানে হচ্ছে সেই স্নো হোয়াইট বড় সাইজের যেটা।
হ্যাঁ হ্যাঁ সাইজ বড়টা যেটা, হ্যাঁ মেলটা দেখেন। হ্যাঁ আর এই যে এখানে আর একটা সিলভার দিয়েছিলাম গোল্ডেন, ওই যে ডিমে আছে, তা দিছে।
আর এদিকে দেখি ওরা অলরেডি ডিমে আছে।
গরমে দেখেন, গরমে ফিমেলটা হাইপে হাইপে করতেছে। আমার খুব পছন্দের ভাই এইগুলা কালার। দেখেন ফিমেল হাঁপাইতেছে, এই সময় ব্রিডিং এ দেওয়া উচিত না, দেখেন হাঁপাইতেছে মুখ বাইর করে। আমার মজার এই যে আরেকটা দেখেন, বাচ্চা কাচ্চা রেখে বাপ মা আবার ডিম পারছে।
এইটা ও অলরেডি তো বাচ্চা এখানে
বড় হয়েছে একটা, যে ই হয়েছে বাইরে ছিল গেছে আর আবার আবার ডিম পারছে। আবার ডিমগুলো আল্লাহর মতো ওরা বেবিগুলো বেরোবে।
অলরেডি ভেতরে আছে না?
হ্যাঁ হ্যাঁ বাবা মা ভিতরে।
এই বাচ্চাগুলো তো ডিস্টার্ব করে না, না?
না না এখনো ডিস্টার্ব করে নাই। আমার এই মেলটা কিন্তু ব্লু গ্রে হেড হবে, এই পাশেরটা, এই যে যেটা, এই যে এটা এটা সামনেরটা, এই যে ফিমেলটা হলো পাইট।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ পাইট, হ্যাঁ সি গ্রিন পাইট।
মাশাআল্লাহ, দেখেন এই পাখিটা
হ্যাঁ আর মেলটা হলো স্প্লিট পাইট।
আসতেছে না, একটু ভয় পাচ্ছে।
না ভাই না, প্যারট এরকম ছটফট করে, প্যারট হলো একটু ছটফট পাখি।
ও আচ্ছা, হ্যাঁ দাঁড়ান আমি এদিকে, হ্যাঁ উপরে ধরে রাখা কঠিন। এখানে আরেকটা প্যারট দেখতেছি ভাইয়া, এটা কি?
এটা সি গ্রিন প্যারট।
আচ্ছা,
তারপর হ্যাঁ এটা সেল করবো ভাই, Opal red eye.
এগুলো তো সেলের জন্য না? এগুলো সেল হবে।
আহা, এই পাখি তখন কোথায় ছিল, আমি পাই না কেন?
অপাল রেড, হ্যাঁ চাইছিলাম রাখতে, এখন জায়গা নাই, এখন বেঙ্গুলি সেট করতে হবে না, এজন্য কিছু কমাইতে হইব।
কি সুন্দর পাখিটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা জাভা যাচ্ছিলেন জাভা কিন্তু নিতে পারেন। এই জোড়াটা আমি যদি আগে পেতাম তাহলে আমি নিতাম, কিন্তু এখন আমার জায়গা নাই।
Red eye, red eye,
রেড আই না, opal Red eye.
opal red eye. খুব চঞ্চল পাখি ভাই, যারা চঞ্চল পাখি পছন্দ করে তাদের জন্য নিতে পারে।
আচ্ছা, এইগুলো তো সবই, এগুলো কি অ্যাডাল্ট হয়ে গেছে?
প্যারট সব অ্যাডাল ভাই, সব অ্যাডাল হয়ে গেছে। জি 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 জি।
সব অ্যাডাল্ট হয়ে গেছে না? এইখানে অনেকগুলো পাখি এবং সবগুলাই কিন্তু সেল হবে।
রেড ফেজ আছে একটা ফিমেল, ওটা red face female.
এই যে রেড ফেস ফিমেল, একটা দেখতেছি লুটিনো আছে, আর ওগুলো কি সব ব্লু ফেসের?
Blue face pied, pied দেখেন, ব্লু ফেসে দেখেন মাথা সাদা, সব পাইট, শুধু একটা ব্লু ফেস, এই যে নিচেরটা যে দেখেন, এই যে মাথা কোনো দাগ নাই, এই যে লাঠিতে বসে আছে, এটা ব্লু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্লু, ওইটারই, ওটা হ্যাঁ, এটা হ্যাঁ ব্লু।
আচ্ছা, পাই। ও আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এই যে এইটা ওই যে উপরে উপরে গেছে। কি সুন্দর পাখিগুলা। তো প্যারট যারা খুঁজছিলেন এখানে কিন্তু হাবিবের এখানে অনেক প্যারট আছে এখন দেখতেছি।
নর্মাল প্যারট গুলো নিতে পারবে 7000 টাকা জোড়া, এটা বলে দিলাম। শুধু ব্লু ফেস, তার মানে সি গ্রিন বা রেড ফেস না।
ওকে, আচ্ছা, এইখানে হাবিব ভাই লং টেল, আমার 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 খুব আমার আচ্ছা আমার হ্যাঁ হ্যাঁ
লং টেল ভাই, আপনার লং টেলটা বিক্রি করে দিচ্ছি। আপনার মেলটা যে ছিল না, দিছিলেন যেটা, ওইটা একজন ছাড়বেই না, সে নিবেই। চিটাগাংয়ের এক ভাই নিছে, আপনার ভিডিও দেখছিল, পরে বলছে সাইন ভাইয়ের মেল, সে আরো খুশি হয়ে গেছে।
হুম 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 আমার খুব পছন্দের একটা পাখি। আমার আমার
আমার অনেক, এই যে আমার বিশেষ করে ইসাবেল আর এই যে আমি রাখছি, এগুলো বিক্রির জন্য না, নাই আমার কাছে আর।
এটাও বিক্রি হবে না না?
না না না, বিক্রি করবো না।
আচ্ছা হাবিব ভাই, এখানে ফায়ারটেল দেখতে পাচ্ছি, এগুলো কি সেলের জন্য নাকি না এগুলো আপনি রেখে দিচ্ছেন?
এটা আমার মাস্টার পেয়ার তো না, এটা বিক্রি করবো না, ওর ছেলে পেলে আছে, বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ইয়ে আছে না বেবি?
না, আমার এই ফিমেলটার ওই যে পাখাটা ভেঙে গেছিল, যাক আমার পুরাতন, ওরা নিজের বাচ্চা নিজে করে, এটা আছে উপরে একটা আছে, এটা বিক্রি করবো না, সেটা এগুলো আমার নিজের জন্য তো।
ও আচ্ছা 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 ওকে। এইখানে দেখতে পাচ্ছি আউল ফিঞ্চ। ভাই এটা কি মানে বিগ সাইজ না?
বিগ সাইজ ভাই, দেখেন
বিগ সাইজ। আর এটা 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 তো সেল হবে না, এটা আপনার মাস্টার পেয়ার।
না, আপাতত ওর বাচ্চা কাচ্চা আছে, সেল করবে যা হয়েছে।
বাচ্চা কাচ্চা আছে না? আচ্ছা, বাচ্চা কাচ্চা গুলো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, স্টারটা দেখেন,
আচ্ছা, এইখানে হচ্ছে সব আউল ফিঞ্চের ইয়েগুলো সবগুলো কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে।
অ্যাডাল হয়ে গেছে।
ওইগুলোরই বাচ্চা কাচ্চা। ঠিক আছে, আপনারা যারা আউল ফিঞ্চ নিতে চান এখানে কিন্তু অনেক অনেক আউল ফিঞ্চ আছে।
ফন কালারের, ব্ল্যাক নাই, সব ফন।
আরে ভাই, এই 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 যে আপনার এই ইয়েটা ডাব যেটা, এটা কি ডাব?
এটা পাইট ডায়মন্ড ভাই, 40,000 টাকা করে জোড়া ছিল ভাই, অনেক স্বপ্ন ছিল 18 সাল থেকে দেখতে দেখতে।
ও মাই গড।
এটা কিন্তু একদম হোয়াইট হয়ে যাবে আস্তে আস্তে, যত বয়স হবে, বয়স কম, 6-7 মাস বয়স, যত বয়স হবে তত সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তো অল্প বয়সের।
জি জি, এটা আমি নতুন, আমি আনছি, আমার খুব শখ ছিল, শখ পূরণ করলাম।
এটা কি সেল হবে?
না বাচ্চা কাচ্চা করবো যদি আল্লাহ দেয়।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বাচ্চা হলে আপনারা পাবেন।
অনেক শখ করে নিয়ে আসছি, সেই 18 সালের শখ, 40,000 টাকা দাম ছিল।
আজকে শুধু হাবিব ভাইয়ের সব পুরো খাঁচা ঘাইটা ঘাইটা দেখাইতেছি, কিন্তু যেগুলো সেল করা সেগুলো তো বলতেছি। এখানে অনেক অনেক জাভা আছে।
হোয়াইট কালো, হোয়াইট কালো সিলভার, বসতেছে না, ফিমেলটা বসতেছে না।
কালো সিলভার ফন নাই না এখানে? ফন আছে এখানে? ফন নাই না।
না ভাই, ফোনে একটা মেল আছে ভাই, সবাই চায় ফোন, যেটা নাই সেটাই চায়।
ও আচ্ছা, এই হোয়াইট, সিলভার আর ব্ল্যাক, এই তিন কালারের জাভা আছে অ্যাভেলেবল। যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু হাবিবের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ওখানে আমার ভিডিওতে যেই জাভাগুলো দেখেন এগুলো কিন্তু এখান থেকেই না, ঠিক আছে? হাবিব ভাই, এখানে একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি বলে?
অ্যালবিনো কাঠঠোঁট, হ্যাঁ এটা আফ্রিকান কাঠঠোঁট, মানে আফ্রিকান এগুলা।
অ্যালবিনো কাঠঠোঁট। মাশাআল্লাহ কত সুন্দর। আচ্ছা আরেকটা কাঠঠোঁট আছে এখানে অন্য মিউটেশনের, এই যে।
হ্যাঁ, এটা হলো জংলি কালার বলে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো মেন, এগুলা থেকে সাদা হয়, স্প্লিট এগুলা।
ও আচ্ছা আচ্ছা, এটা দেখতে কিছুটা অ্যামাডিনের মতো না?
হ্যাঁ অ্যামেডিনার মতো, ওই তো অ্যামেডিনা বড়, আমার একটা অ্যামেডিনা আছে, এক পেয়ার আছে, দেরি থাকবো না।
মাশাআল্লাহ এখানে আরেকটা পাখি দেখতে পাচ্ছি খুব সুন্দর, যেটা আমার আগে হয়তো নজরে পড়ে নাই।
সব বেচা ফেলছি, কালা মালা যা ছিল, একটা কালা খালি একটা আছে, ওর মেল আছে।
আচ্ছা এটা কি কি পাখি ভাই? এটা হচ্ছে চেরি, ফন চেরি তাই না?
একটু আছে। হ্যাঁ হ্যাঁ পঞ্চেরি।
ফন চেরি।
হ্যাঁ কারণ ফিমেলটা অনেক আপাতত চাচ্ছি না, এই রাখছি এগুলো বাচ্চা কাচ্চা হোক।
এগুলো কি সেল হবে ভাই?
একটা খালি মেল আছে ব্ল্যাক কালারের,
আমার আরেকটা খুব পছন্দের পাখি এখানে আছে স্টার ফিঞ্চ।
স্টার
এখানে ওরা অলরেডি মনে হয় যে ঘরটা তো দিয়ে রাখছে।
ঘর বানাইছে, কিন্তু নিচে ডিম পাচ্ছে বদারা।
ও নিচে ডিম পাচ্ছে। আচ্ছা যাক, ওটা তো সমস্যা নাই, এটা অ্যাডজাস্ট হয়ে যাবে তাই না?
হ্যাঁ অবশ্যই যাচ্ছে, মেলটা যাচ্ছে, ঠিক আছে।
খুব সুন্দর একটা পাখি। এটাও কি সেল টেল হবে ভাই?
হ্যাঁ নিলে এটা সেল করবো, কারণ আমার এখন লুটিনো নিয়ে কাজ করবো।
ওকে, যদি তাহলে স্টার ফিঞ্চ নিতে চান, এই যে এটা কিন্তু অলরেডি বক্স টক্স করছে, তার মানে হচ্ছে অল্প কিছুদিনের মধ্যে কিন্তু ডিম অলরেডি দিছিল, নিচে দিয়ে দিছিল।
ডিম পারবো, হ্যাঁ সুন্দর বাচ্চা করে, হ্যাঁ হ্যাঁ নিচে দিচ্ছে,
তো যারা নিতে চান কিন্তু একদম নিয়ে ছাড়লেই কিন্তু ডিম বাচ্চা করবে।
রেজাল্ট করতে পারবো। হ্যাঁ
স্টার ফিঞ্চটা দেখেন, স্টার ফিঞ্চই তো না?
হ্যাঁ হ্যাঁ আর একটা মিউটেশন।
মানে এত সুন্দর আমি নিজেই বুঝতেছি না এটা কি, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ ওই অনেকে মিউটেশন বোঝে না, সব মিউটেশনই একই মনে করে, তখন দামটা একই মনে করে যে ভাই নাম তো একই।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এইখানে এই যে এইখানে আরেকটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটা এটা
আবার যে কালো ফায়ারটেল আছে দেখছেন, নিচে কালো ফায়ারটেল আছে দেখছেন, কালো ফায়ারটেল, ব্ল্যাক ফায়ারটেল।
খুবই সুন্দর। এটাই তো না?
এই যে দুইটা দেখেন উপরে গেল একটা, যে হ্যাঁ এটাকে ব্ল্যাক ফায়ারটেল বলে। তার মধ্যে কিন্তু দুইটা টেল, একটা হলো অরেঞ্জ টেল, একটা হলো রেড টেল। এখন অনেকে কি করে হলুদ কালার, এটা এখন এটা ফিমেল, হ্যাঁ যে চোখের এটা পায়ের সমস্যা, পা নাই একটা, তারপর ডিম বাচ্চা করে।
এটা তো ফিমেলটা। ওহো
এটা আমার লক্ষ্মী ব্লু ফেস।
আচ্ছা ওকে, খুব ছটফটে একটা পাখি।
হ্যাঁ হ্যাঁ অনেক চঞ্চল ভাই, এটা 1836 খাঁচায় দিলে অনেক মজা পাবেন।
আর ইয়েলোটা হচ্ছে লুটিনো।
আর এই যে অপাল জাবা আছে,
লুটিনোটা কি মেল ফিমেল?
হ্যাঁ আর ব্লু ফেসটা হলো ব্লু ফেসটা পাইট, পাইট ব্লু ফেস।
ও মাই গড, এটা তো ধরাই মুশকিল, আমি জুম করছি তো।
হ্যাঁ অনেক ছটফট ভাই।
আচ্ছা এইখানে
সিঙ্গেল সেল করবো না ভাই, সিঙ্গেল সেল করবো না, এখানে ফিমেল সব রাখছি জোড়া করে ফেলে, যে উপরে মেল আছে।
সবগুলো জোড়া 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 ইয়ে করা আছে, হিসেব করা আছে তাই না?
হুম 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 না হিসাব না, অনেক মেল আমার এখন বাড়তি, ফিমেল কম, গোল্ডেনের ভাই ফিমেল কম হয়।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই এইখান থেকে জোড়া সেল হবে, এগুলো সবই ফিমেল যদিও, ঠিক আছে।
জি জি, জোড়া সেল হবে। হ্যাঁ,
যারা নিতে চান তারা এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবে। এইখানে হচ্ছে গোল্ডিয়ানের মেলের রাজ্য, অনেক অনেক গোল্ডিয়ান মেল।
এটা বাচ্চা করছিলাম, তো ওই যে আম্মারে নিয়ে গেলাম ইন্ডিয়াতে, পাখিগুলো
মানে আমি এত উপরে আসলে ইয়ে করতে পারতেছি না, আর একটু যদি আমি খুলে দেখাই, এই যে দেখেন খুব দাপাদাপি করতেছে। অনেক অনেক অনেকগুলো মেল, মানে green Goldian, yellow Goldian, grey head, silver, মোটামুটি সব ইয়ের কালারেরই সব মিউটেশনেরই আছে।
yellow grey head, ওই যে ওখানে কিন্তু আমার ফরপাস আছে ভাই, ফরপাস বললেন 3 পেয়ার ফরপাস আছে, ওটা এখন বাচ্চাটা হলে,
ও হ্যাঁ, ফরপাস আছে, ফরপাস আমরা দেখাই নাই। এইখানে দেখতে পাচ্ছি ফরপাস।
হ্যাঁ
ফরপাস কিন্তু লাভ বার্ডের মতোই দেখতে, একটা খুব সুন্দর একটা পাখি।
এটা ইনু স্প্লিট, হ্যাঁ চিল্লায় না,
আর ফরপাস কিন্তু আমি দেখছি ভাই এমনিতে অনেক ধাপাধাপি করে, আপনার এটা তো এখন একদম পুরা ঠান্ডা চুপ করে বসে আছে।
না না ফ্রেন্ডলি, এরা
ডিম বাচ্চা করছে ভাই,
খুব ফ্রেন্ডলি। হ্যাঁ ডিম বাচ্চা করা, আমার 3 পেয়ারই ডিম, একটা তো ডিম রয়েছে বাচ্চা ফুটবে, আর একটা যে প্রথম করছিল মারা গেছে, ওর বাচ্চা বিক্রি করে ফেলছে।
Nice nice. আর যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে, হ্যাঁ আমি বিক্রি করবো, 2 পেয়ার বিক্রি করবো, শুধু 1 পেয়ার আমার জন্য রাখবো,
ব্লু গোল্ডিয়ানের পেয়ার দেয়া খুবই সুন্দর, যদিও এটা সেল হবে না আমি জানি।
সেল করবো না। হ্যাঁ চঞ্চল
দেখেন কি সুন্দর পাখি। আমার এই গোল্ডিয়ান কেন যে এত পছন্দের, আপনারা এই পাখিগুলো দেখলে বুঝতে পারবেন। ইনশাল্লাহ আমার গুলো আমিও এই ব্লু গোল্ডিয়ান নিব
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে এখানে আরেকটা স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লুটিনো স্টার, এটাও সেল হবে। চাইলে আপনারা এর জন্য হাবিবের সাথে যোগাযোগ করতে পারেন যারা যারা স্টার ফিঞ্চ খুঁজতেছেন, তাও আবার হচ্ছে লুটিনো, তাই না?
এটা নিউ অ্যাডাল্ট
Lutino new adult.
routine,
আচ্ছা, এইখানে হচ্ছে ফায়ারটেল সিলভার, সিলভার ফায়ারটেল।
আমার অনেক পছন্দের একটা,
ফায়ারটেল আমারও পছন্দ, কিন্তু আমি এখনো সাহস করতে পারি না যে ফায়ারটেল দিব।
অনেক চঞ্চল, হ্যাঁ মারামারি করে অনেক।
এই যে খুব খুব দাপাদাপি করে আসলে। কি সুন্দর মাশাআল্লাহ,
ভাই আমাদের এখানে দাম নাই, কিন্তু আপনার নেদারল্যান্ডে এগুলোর অনেক দাম।
অনেক দাম।
হ্যাঁ গোল্ডেনও নেদারল্যান্ডে দাম।
Not only Netherland ভাই।
এরা বাইরের আসলে এরা মানুষের মূল্য বোঝে। 2 জোড়া আছে, 1 জোড়া বিক্রি করবো, কারণ বেঙ্গলি সেল করতে হবে।
এইখানে হচ্ছে মাস্কাট দেখতে পাচ্ছেন, মাস্কাটও সেল হবে, মাস্কাট সেল হবে।
হ্যাঁ এটা সেল করবো। হ্যাঁ এটা সুন্দর ডিম বাচ্চা করা। হ্যাঁ
আমি এর আগেও আমি দেখাইছিলাম মাস্কাট। কত জোড়া আছে ভাই, কত জোড়া দিতে পারবেন?
না বেশি না, আমার কাছে 2 জোড়া আছে, 1 জোড়া বিক্রি করবো। লুটিনো এটা, কিন্তু এটা হলো ইয়েলো হেড, রেড হেড হলো রেড হেড।
ইয়েলো হেড, ও ওটা হচ্ছে রেড হেড,
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা হলুদ হেড, অরেঞ্জ হেড,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা বিক্রি করবো আমি।
এটাও সেল হবে যারা নিতে চান। আর এই হাবিব ভাইয়ের কাছে কিন্তু এখন যা আছে খুবই অল্প অল্প আছে, তো যারা নিতে চান আগে আগেই নিয়ে নিবেন। পরে কিন্তু আসলে আইসা অনেকেই অনেক কিছুর জন্য কান্নাকাটি করেন, ইয়ে করেন, কিন্তু আসলে নিতে পারেন না, এটা কিন্তু কিছু করার নেই।
এটা এই গোল্ডেনটা বিক্রি করবো। এটা অরেঞ্জ হেড, দুইটাই দেখেন অসম্ভব সুন্দর। মেলটা হলো হোয়াইট, যেটা হলো মেল, আর নিচের এটা ফিমেল।
ওয়াও,
হ্যাঁ, ফিমেলটা হলো ডিপ কালার পার্পেল। হ্যাঁ, অনেকে এটার ছেলে মনে করবে। এই যে হোয়াইট ব্রেস্ট এটা ছেলে, আর ডিপটা হলো মেয়ে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা মেয়ে, অসম্ভব সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
মনে হচ্ছে না দুইটা ছেলে
হ্যাঁ দেখে এরকমই মনে হইতেছে। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন পার্সেল, খুবই সুন্দর।
পার্সন।
এগুলো তো সেল হবে ভাই।
জি ভাই, হ্যাঁ সেল করবো, আমি এক দুই জোড়া রেখা সেল করবো। আমার হোয়াইটও আছে, এগুলো হোয়াইট স্প্লিট।
তো আছে অনেক পাখি সেল করবেন হাবিব ভাই, তবে আসতে হবে এখানে, এসে দেখে নিলে সবচেয়ে ভালো। যারা দূরে আছেন তারা হাবিব ভাইয়ের সাথে আসলে কন্ট্যাক্ট করে যেভাবে ভালো মনে করেন সেভাবে নিতে পারবেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, কিন্তু এই ভিডিওর আরও একটি পার্ট কিন্তু সামনে আপনারা পাবেন। সেখানে কিন্তু জেব্রা ফিঞ্চ সম্পর্কে অনেক তথ্য পাবেন এবং যারা যারা এই ফিঞ্চ পালতে চান তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও সামনে আসছে। আর আমি কিন্তু খামার থেকে বের হয়ে, যেহেতু শুক্রবার ছিল, আমি আমার পাখির জন্য কিছু খাবার দাবার এবং অন্যান্য আনুষঙ্গিক কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কেনার জন্য কিন্তু হাটে গিয়েছিলাম। আর মিরপুরের এই হাটে কিন্তু আপনারা পাখির যাবতীয় সব জিনিসপত্র কিন্তু এই হাটে পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর মিনি ক্লিপসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।